শ্রোতা ভাই বোন বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবীর যে যে প্রান্ত থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে কথা বলবো এক্সিলেন্ট ত্রিফলা পাউডার নিয়ে। আমার চ্যানেলে ত্রিফলা পাউডার নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে। আমাদের বাজারে এখানে সেখানে আপনি বিভিন্ন ধরনের ত্রিফলা পাউডার পাবেন, বাট এক্সিলেন্ট ত্রিফলা পাউডার কেন অনন্য এবং এই পাউডারটি কেন আপনি খাবেন সেটার আলাদা কিছু কারণ রয়েছে। সর্বপ্রথম বলে নেই, আমরা সবাই জানি ত্রিফলা পাউডার বলতে তিনটি ফলের সমাহারকে বোঝা যায়, বাট এক্সিলেন্ট ত্রিফলা পাউডার কিন্তু তিনটি ফলের সমাহার না। একটা উপাদান আপনাকে সেপারেটলি বলে দিই, তাহলে বুঝতে পারবেন। এটার ভিতরে বেল, কচি বেল শুকানো, এটা ড্রাই করে পাউডার করে মিক্সড করা আছে। তো সবগুলো বলা যাবে না, এরকম আরও প্রায় পনেরো থেকে বিশটা ফলের মিশ্রণ কিন্তু এই ত্রিফলা পাউডার থাকে, যার কারণে সাধারণ ত্রিফলা পাউডারে যে উপকার পাবেন তার থেকে অন্তত দশটা রোগের উপকার আপনি বেশি পাবেন। যদি বিশ্বাস না হয়, যারা একবার ব্যবহার করেছে তাদের কাছ থেকে তথ্য জেনে নেবেন, অথবা আপনি অন্তত একটা ত্রিফলা পাউডার কিনে ব্যবহার করে দেখবেন। কথা অনেক হয়েছে, তাই চলে যাচ্ছি কি কি উপকার আপনি পাবেন বেসিক্যালি। সবার প্রথমে একটু ধারণা দেই, যেটা হচ্ছে এই ত্রিফলা পাউডার আমি নিজেও ব্যবহার করি, আমার বাবা মা উভয়ই এই ত্রিফলা পাউডার ব্যবহার করে থাকে এবং তারা ব্যাপক উপকৃত হয়েছে। তো যে উপকারগুলো পাবেন, যাদের দীর্ঘ সময় টয়লেটে বসে থাকতে হয় তাদের জন্য ত্রিফলা পাউডারটি একটি অন্যতম হিসেবে কাজ করবে। আপনি ব্যবহার করবেন এবং নিয়মিত আপনি কোনো কোষ্ঠকাঠিন্যের সমস্যা আপনার মধ্যে থাকবে না, অর্থাৎ টয়লেটে আপনার দীর্ঘ সময় বসে থাকতে হবে না। আপনি যদি এই ত্রিফলা পাউডারটি ব্যবহার করেন আপনার রক্ত পরিষ্কার হবে। অনেক ক্ষেত্রে অ্যালার্জি, চুলকানি, রক্তে বিভিন্ন ধরনের সমস্যা থাকলে সেটাও আপনার এই ত্রিফলায় দূর হবে। একটি অন্যতম কঠিন রোগ হচ্ছে রক্ত আমাশয়। আমাদের অনেকেরই রক্ত আমাশয় আছে, বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারি না। আপনি যদি আমাদের ত্রিফলা পাউডারটি ব্যবহার করে থাকেন আপনার রক্ত আমাশয় খুব অল্প সময়ের মধ্যে মুক্তি পেয়ে যাবেন। সাধারণ আমাশয় থাকলে আপনি এই ত্রিফলা পাউডারের মাধ্যমে মুক্তি পেতে পারেন। আরেকটি মহা সমস্যা নিয়ে আমরা সর্বত্র প্রত্যেকটা ঘরে ঘরে বেঁচে আছি, সেটি হচ্ছে গ্যাস্ট্রিক। বন্ধুরা, গ্যাস্ট্রিকে বাঁচার গ্যাস্ট্রিক থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি, বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকি, ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ইসোমিপ্রাজল, এই ধরনের এই গ্রুপের অনেকগুলো ওষুধ আমরা খেয়ে থাকি। আপনি দিন দিন এই ওষুধগুলো খাওয়ার কারণে আপনার স্টোমাক দিন দিন শক্তি ক্ষমতা হারিয়ে যাচ্ছে।
আস্তে আস্তে আপনি আপনার যে গ্যাস্ট্রিকের সমস্যা আরও বেশি হবে, কারণ দিন দিন আপনাকে গ্যাস্ট্রিকের ওষুধের পাওয়ার বাড়াতে হবে, কারণ আপনার স্টোমাক তার হজমের ক্ষমতা দিন দিন হ্রাস পেয়ে যাচ্ছে ওষুধ খাওয়ার ফলে। তাই আপনি যদি এক্সিলেন্ট ত্রিফলা পাউডার ব্যবহার করার মাধ্যমে আপনি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা সমাধান করেন, দেখবেন দুই দিকেই লাভবান হবেন। আপনার স্টোমাক ভালো থাকবে, সেই সাথে স্টোমাকের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে, সেই সাথে আপনি যদি একটা বা দুটা ত্রিফলা খেয়ে আপনার এই যে সমস্যাটা, হজমের সমস্যাটা, সেটা যদি দূর হয়, দেখবেন যে আপনি দীর্ঘদিন কোনো কিছু না খেয়েই আপনার ভালো হওয়ার সুযোগ রয়েছে। তাই এভাবে আপনি নিজেকে সুস্থ রাখতে পারবেন এক্সিলেন্ট ত্রিফলা পাউডারের মাধ্যমে। এবং এক্সিলেন্ট ত্রিফলা পাউডারের আরেকটি অন্যতম বড় গুণ হচ্ছে যে আপনার কারো যদি পাইলস থাকে, সেই পাইলসের বিশেষ উপকারও কিন্তু আপনি ত্রিফলা পাউডারের মাধ্যমে পেয়ে যাবেন। যাই হোক, যে সমস্যাগুলো কথা বললাম সেই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে আপনি আজই অর্ডার করতে পারেন স্ক্রিনে দেয়া নাম্বারে। বন্ধুরা, এটি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি ঘরে বসেই পাবেন, নিশ্চিন্তে নির্ভাবনায়। আগে পণ্য পাবেন, তারপর টাকা দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ সময় কথা বললাম, কথার মাঝে ভুল ভ্রান্তি হতে পারে, সেটা অবশ্যই মার্জনার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এটাই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি। ভালো থাকুন।